আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে শক্তিশালী আগুনও একদিন নিভে যায় যদি কেউ প্রতিদিন একটু একটু করে পানি ঢালে। আপনার ভেতরের আগুনও একসময় ছিল, আপনার স্বপ্ন ছিল, আপনার পরিকল্পনাও ছিল, কিন্তু আজ আপনার কিছুই করতে ইচ্ছা করে না। আপনি অলস নন, বরং প্রতিদিন কিছু অদৃশ্য জিনিস আপনার ইচ্ছেগুলো নিভিয়ে দিচ্ছে। তো চলুন ৫টা কারণ বলি যা আপনার জীবন থেকে আগ্রহ, উদ্যম আর শক্তিটা চুপি চুপি টেনে নিচ্ছে। ৩ এবং ৪ নম্বর বিষয়টা ভালো করে মগজে ঢুকিয়ে নিয়েন। ১. আপনি সারাদিন চিন্তা করেন কিন্তু শুরু করেন না। আপনি হয়তো ভেবে নিয়েছেন এই করবেন ওই করবেন, টাইম টেবিলও বানিয়েছেন, কিন্তু যখন কাজটা শুরু করার সময় আসে তখন শরীর আর মাথা দুটোই যেন আটকে যায়। এটা আসলে চিন্তার ক্লান্তি, যেখানে আমরা এত বেশি ভেবে ফেলি যে শুরু করার আগেই মাথা ক্লান্ত হয়ে যায়। ভাই সিরিয়াসলি বলছি, সব প্ল্যান বাদ, শুধু এখনই ৫ মিনিট করে যে কোনো একটা কাজ শুরু করে ফেলুন। ২. আরামদায়ক পরিবেশ। আপনি খুব আরামে আছেন আর আরামই আপনার ক্ষতি হচ্ছে। বিছানায় শুয়ে থাকা, মোবাইল ঘাঁটা, ঠান্ডা পানি খাওয়া, এই আরামগুলো ধীরে ধীরে আমাদের কর্মক্ষমতা কমিয়ে দেয়। যেটা আরামদায়ক সেটা সবসময় উপকারী নয়। একটা কাজ করে ফেলুন। আপনার জন্য একটা নির্দিষ্ট কাজের জায়গা তৈরি করুন। মোবাইল দূরে রাখুন। হালকা চাপেই বড় পরিবর্তন চলে আসবে। ৩. আপনি নিজেকে সবসময় ছোট মনে করেন। আমি পারবো না, আমার দ্বারা হবে না, এত ঝামেলা ভালো লাগে না, এই কথাগুলো মনের ভেতর এতবার বলেছেন যে নিজের ওপরই বিশ্বাস হারিয়ে ফেলেছেন। অলসতা নয়, এটা এক ধরনের ভয়, নিজেকে নিয়ে ভুল ধারণা। নিজেকে একটু প্রশংসা করুন, যেমন আজ আমি ৫ মিনিট মন দিয়ে একটা বই পড়েছি, অথবা এই যে জানার উদ্দেশ্য একটা ভিডিও দেখছি। হ্যাঁ, এটাই উন্নতি শুরু। পরিবর্তন আসতে বাধ্য। ৪. আপনার আশেপাশে এমন মানুষ আছে যারা নিজেও কিছু করে না, আপনাকেও নিরুৎসাহিত করে, সহজ বাংলায় আপনাকে টেনে ধরে। যারা সারাদিন কেবল বলে এই সব করে কিছু হয় না, এত কষ্ট করে কি হবে, ওটা করে কোনো লাভ নেই, এই কথাগুলো আপনার মনের সাহস কমিয়ে দেয়। মনে রাখবেন, অলসতা কিন্তু ছোঁয়াচে। এমন কিছু মানুষ বা বই অথবা ভিডিওর সঙ্গে থাকুন যারা আসলে নিজের জীবনকে বদলাতে চায়। তারা আপনাকেও বদলাতে অনুপ্রাণিত করবে।
৫, আপনার শরীর দুর্বল, তাই আপনার মনও কাজ করতে চায় না। কম ঘুম, কম পানি খাওয়া, এক জায়গায় বসে থাকা, এই ছোট ছোট অভ্যাসগুলো শরীরের শক্তি শুষে নিতে থাকে। আর শরীর যদি দুর্বল হয়, মন একা কিছুই করতে পারে না। অন্তত 6 ঘন্টা ঘুম, দিনে 6-7 গ্লাস পানি আর 10 থেকে 15 মিনিট হাঁটাহাঁটি বা হালকা শরীরচর্চা আপনাকে করতেই হবে। একটা কথা মাথায় ঢুকিয়ে নিন, আপনি অলস হয়ে জন্মাননি। এই অভ্যাসগুলো আপনাকে দিনে দিনে অলস বানিয়েছে, আর যেটা আপনি শিখেছেন সেটা আবারও ভুলেও যেতে পারবেন। আপনি আবার নতুনভাবে জীবন শুরু করতে পারেন। আজ আপনি যে কথাগুলো শুনলেন সেগুলো যদি একটু হলেও আপনাকে ভাবতে বাধ্য করে, ব্যাস, তাহলে আপনি তৈরি হচ্ছেন বদলে যাওয়ার জন্য। হবে, হতেই হবে। এই চ্যানেল কোনো মোটিভেশনাল ভিডিওর দোকান নয়, এটা একটা যুদ্ধক্ষেত্র, যেখান থেকে আমরা একে একে অলসতা, ভয়, হাল ছেড়ে দেওয়াকে গলা টিপে মারি। তাই যদি মনে করেন আপনি এখনও হার মানেননি, তাহলে লাইক দিন, কমেন্টে লিখুন আগুন আবার জ্বলবে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। যোদ্ধাদের জন্য জায়গা সবসময় ফাঁকা।